দেখো বন্ধুরা, শীতকালে কচি কচি পালং শাক নিয়ে চলে এসেছি। দেখেছো বন্ধুরা কত সুন্দর কচি কচি পালং শাক, দেখো খুব দারুণ বন্ধুরা কচি কচি পালং শাক। দেখো এটা একটা টমেটো দিয়ে ছোট একটা আলু দিয়ে পালং শাকের একটা তরকারি করবো বন্ধুরা, রেসিপিটা দেখতে থাকো। আসসালামু আলাইকুম, Sohana kitchen স্বাগতম বন্ধুরা। আজকের রেসিপি হচ্ছে পালং শাকের তরকারি। দেখো বন্ধুরা, শাকটা আমার বাছা হয়ে গেছে, শাক আলু আমি বেছে নিয়েছি। এবার আমি পরিষ্কার করে ধুয়ে নেবো বন্ধুরা। পরিষ্কার করে না ধুলে কী হয় বন্ধুরা, শীতকালে তো শাকে একটু বালি ভাব থাকে, কিচকিচ করে, সেই জন্য ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে নেবো। দেখো বন্ধুরা, শাক জিনিস বন্ধুরা একটু পরিষ্কার করে না ধুলে খেতে ইচ্ছে যাবে না, একটু বালি কিচকিচ করে বন্ধুরা, একটু ভালো করে পরিষ্কার করে ধোবে। দেখো আমি পরিষ্কার করে ধুয়ে ফেলেছি। শাক আলু একসঙ্গে আমি ধুয়ে নিলাম। দেখো বন্ধুরা, শাক রান্নার জন্য আমি গ্যাসেতে হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এখানে বন্ধুরা দেখো সব রকম মশলা নিয়ে নিয়েছি, আর এখানে রেখেছি দেখো টমেটো কেটে পেঁয়াজ কেটে সব রেডি করে নিয়েছি বন্ধুরা। আমি তেলের মধ্যে এবারে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু এভাবে ছেড়ে দিলে ভালো হয়। দেখেছো বন্ধুরা, পেঁয়াজটা একটু লাল লাল করে নেবো বন্ধুরা। দেখো সব এখানে আমি কেটে রেডি করে নিয়েছি। দেখো এখানে বন্ধুরা আদা রসুন সব মশলার বাটি সব নিয়ে নিয়েছি, এবার সব দিয়ে দেবো একে একে। দেখো বন্ধুরা, বন্ধুরা মনে করবে শাক রান্না তো সবাই পারে, শাক রান্না রান্না আবার দেখাচ্ছে। বন্ধুরা আমি যা রান্না করি তোমাদের মাঝে সেটাই শেয়ার করি বন্ধুরা। পেঁয়াজটা আমার লাল হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো আমি সব রকম মশলাগুলো একে একে আমি দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো বন্ধুরা এক চামচ, মধ্যে সব রকম মশলাগুলো এক একে আমি দিয়ে দিই বন্ধুরা, দেখতে থাকো বন্ধুরা। মশলার উপরে মশলাটা আমার কষানো হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটোর কেটে রাখাটা, ঠিক আছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে এবার শাকটা। শীতকালে বন্ধুরা পালং শাকটা দারুণ লাগে খেতে। কে কে পালং শাক খেতে ভালোবাসে বন্ধুরা কমেন্ট করবে, আমার তো খুব ভালো লাগে। গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে শীতকালে সবজি দিয়ে ভাত খুব দারুণ লাগে। দেখো বন্ধুরা সবটা দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকা দেবো। ঢাকা দিলে কী হয় বন্ধুরা, সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ঢাকা ছাড়া রান্না করলে কিন্তু শাকের কালারটা খুব দারুণ থাকে বন্ধুরা। শাকের যে কালার সবজি সবুজ কালার, সে সবুজ কালারটা বজায় থাকে কিন্তু ঢাকনা খুলে রান্না করলে। আর ঢাকনা চাপা দিয়ে রান্না করলে কি হয় যে কালারটা একটু ডিফারেন্স হয়ে যায়। এটা একটু বাড়িতে ট্রাই করে দেখবে বন্ধুরা। দেখো বন্ধুরা আমার শাক রান্না কমপ্লিট। দেখো খুব শাক রান্নার সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, পালং শাকের যেই সেন্ট বন্ধুরা। দেখো আমার কমপ্লিট পালং শাক রান্না। এবারে আমি একটা তোমাকে সার্ভ করে দেখাচ্ছি ফ্রিজে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা আমার শাক রাঁধা কমপ্লিট বন্ধুরা, পালং শাক দেখেছো বন্ধুরা কত সুন্দর কালার। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা। আল্লাহ হাফেজ।